বনের এক কোণে একটি উঁচু গাছে টোনা আর টুনি বাসা বেঁধেছিল। তারা নতুন অতিথি পেতে চলেছে, ছোট্ট একটি ছানা। টুনি বলল,
টোনা, আমার ছানাটাকে আমি নিজের চোখে দেখতে চাই।
টুনির এমন কথায় টোনা হেসে বলল,
অবশ্যই টুনি, আমাদের ভালোবাসা আছে ওর ডানায়।
কিছুদিন পর ডিম ফুটে একটি ছোট্ট ছানা বের হলো। দুজনেই আনন্দে আত্মহারা হয়ে উঠল, আমাদের ঘরে ছোট্ট একটি ছানা এসেছে। কিন্তু আশেপাশে ঘুরছিল এক কাক ও এক শিয়াল। তারা দূর থেকে সবসময় ছানাটার দিকে তাকিয়ে থাকত। কাক শিয়ালকে বলল,
কা, টোনা টুনি বের হলেই আমি বাসায় উড়ে যাব।
আবার শিয়ালও ফিসফিস করে বলল, কাক, তুই উপর থেকে ডাক দিস, আমি নিচ থেকে সাহায্য করব। কিন্তু টোনা আর টুনি খুব সাবধান ছিল। একজন খাবার খুঁজতে গেলে আর একজন পাহারা দিত, আর টুনি যখন খাবার খুঁজতে যেত টোনা পাহারা দিত। ধীরে ধীরে ছানাটি বড় হয়ে ওঠে।
তুই একদিন বড় হয়ে আকাশে উড়বি।
আবার টোনাও বলতো,
অবশ্যই, তখন আমরা তিনজনেই আকাশে উড়ব।
এদিকে কাক আর শিয়াল প্রতিদিন এসে ঘুরে যেত, কখনো সুযোগ পেত না। কাক একটু রেগে গিয়ে শিয়ালকে বলে,
এরা দুইজন পাখি যেন পাহারাদার সেনা, কিছুতেই যেন বাসা থেকে নড়তে চায় না।
ধৈর্য ধরো বন্ধু, একদিন তো সুযোগ মিলবে। দিন যায় রাত যায়, ছানাটি ধীরে ধীরে বড় হয়ে যায় ও ডানা একটু একটু করে শক্ত হয়ে যায়। তারপরও ছানাটি উড়তে ভয় পায়। টুনি বলে, তোমার ডানায় বিশ্বাস রাখো। টোনা বলে, ভালোবাসা থাকলে আকাশও জয় করা যায়। ছানাটি প্রতিদিন ধীরে ধীরে একটু করে ঝাঁপ দিতে শেখে। কিন্তু টোনা আর টুনি জানে না দূরে কাক আর শিয়াল অপেক্ষা করছে। সেদিন সকালে টোনা টুনিকে বলল,
টুনি, চলো একসাথে খাবার খুঁজে নিয়ে আসি।
টুনি একটু চিন্তা করল, তারপর বলল,
ঠিক আছে টোনা, চলো, তবে তাড়াতাড়ি ফিরে আসতে হবে।
ওরা দুজনে উড়ে গেল খাবার খুঁজতে, আর ছানাটি বাসায় রইল একাই। কাক আর শিয়াল একটি ঝোপের মধ্যে বসে গল্প করছিল। টোনার টুনি ওদিক দিয়ে উড়ে গেল একটি মাঠে। শিয়াল ওদেরকে উড়ে যেতে দাঁড়িয়ে যায়। কাককে বলে, বন্ধু চলো, এই তো সুযোগ, টোনার টুনি বাসা থেকে বের হয়ে গেছে, ছানাটি একাই আছে। ওরা দুজনে তড়িঘড়ি করে ছানার কাছে চলে গেল।
শিয়াল ও কাক টুনির বাসার কাছে আসলো।
শিয়াল ভাই, এই তো একটা সুযোগ।
শিয়াল গাছের নিচ থেকে লেজ নাড়িয়ে বলল,
বন্ধু, আমি নিচেই আছি, আজকে আমাদের পেট ভরবে।
কাক উড়ে গেল ছানার কাছে। ছানার চোখে অনেক ভয়, তারপরও মনে অনেক সাহস। টোনা বলেছিল। যেই কাক ধরতে যাবে এমনি ছানাটি দিল এক উড়াল। আর কাক চেঁচিয়ে বলল, অনেক দেরি হয়ে গেছে বন্ধু। শিয়াল শুধু তাকিয়েই রইল।